তোমার তুলনা তুমি মা, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে মাগুরার শ্রীপুরে উপজেলা প্রশাসন, উপজেলা মহিলা কর্মকর্তার কার্যালয় ও জাতীয় মহিলা সংস্থা এই অনুষ্ঠানের আয়োজনে বিশ্ব মা দিবস পালিত হয়েছে। মাগুরার নিজস্ব প্রতিনিধি আশরাফ হোসেন পল্টুর ভিডিও প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার সকালে দিবসটি উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা পরিষদ চত্বর থেকে একটি র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আলোচনা সভায় মিলিত হয়। শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মমতাজ মহলের সভাপতিত্বে ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা গৌরাঙ্গ চন্দ্র মণ্ডলের সঞ্চালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আব্দুল গনি, মৎস্য কর্মকর্তা মীর লিয়াকত আলী, বীর মুক্তিযোদ্ধা সাইফুল ইসলাম ঝন্টু, শ্রীপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আশরাফ হোসেন পল্টু, শ্রীপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক উত্তম অধিকারী, শ্রীপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক তানজিরা ইসলাম, জাতীয় মহিলা সংস্থার প্রশিক্ষণার্থী বৃষ্টি খাতুন সহ অনেকে। অনুষ্ঠানে সরকারি কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা, সাংবাদিক, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থীবৃন্দ ও জাতীয় মহিলা সংস্থার প্রশিক্ষণার্থীগণ উপস্থিত ছিলেন।